আসসালামু আলাইকুম। তো রানিং কয়েলগুলো কিন্তু অলরেডি আমি তুলে ফেলতেছি। এখন এই রানিং কয়েলগুলো যে উঠাবো, এটা কিন্তু এই জায়গায় অনেকটা হিসাব রয়েছে এবং কোর ম্যাচিং করে না উঠাইলে কিন্তু পরবর্তী কয়েলগুলো বসানো যাবে না। তো ইনশাল্লাহ সকলে আশা করি এই ভিডিওটা দেখে শিখে নেব যারা নতুন ইলেকট্রিশিয়ান ভাই রয়েছেন। গত ভিডিওতে দিয়েছিলাম যে রানিং কয়েলগুলো কীভাবে ওঠানো হয় এবং কয়েলগুলো যে সাইজ এবং মেশিনের যে স্যাম্পলটা সেটা কিন্তু আমি দিয়েছি। কয়েলটা আমি মেশিনে উঠাতে হয়। তো এটা হচ্ছে এই বান্ডিংটা হলো চোদ্দোশো আরপিএমের বান্ডিং, তিনশো প্যাচ এবং দুইশো প্যাচ দিয়ে রানিং কয়েল। স্টার্টিং কয়েল দেওয়া আছে আপনার একশো তিরিশ প্যাচ এবং আড়াইশো প্যাচ দিয়ে কিন্তু আপনার রানিং কয়েলটা দিতে হবে। এইভাবে দিয়ে কিন্তু আপনার কয়েলগুলো বান্ডিং করা হয়, স্টার্টিং কয়েল। তো আশা করি এই ইলেকট্রিক্যাল যে কোনো জিনিস থেকে ছোটো বাচ্চাদের কাছে সাবধান রাখবেন। ছোটো বাচ্চারা কিন্তু এই ফ্যানগুলো কিন্তু সবসময় ফেলে দেওয়ার চিন্তাভাবনা থাকে যে কীভাবে খসড়ামো করা যায়, এটা ছোটো বাচ্চাদের কাজ। জিনিস যত্ন সহকারে রাখবেন, অবশ্যই জিনিস ভালো থাকবে, এটা সকলে মাথায় রাখবেন। একটি অরিজিনাল কয়েল যখন চলে যায় তখন কিন্তু বান্ডাই করলেও ওই অরিজিনালের মতো ম্যাগনেটিংটা আসে না, হয় বেশি হবে নাহলে কম হবে, এটা সকলে মাথায় রাখবেন। অরিজিনাল জিনিস এবং ভালো মানের জিনিস নেবেন, ব্যবহার করে শান্তি পাবেন ইনশাআল্লাহ। এক নাম্বার ফ্যান নেওয়ার চিন্তা ভাবনা করবেন সকলে। একটু দাম বেশি হলেও কিন্তু মানে ভালো হয়, এটা সকলকে বলি। অল্প দামে দূর অবস্থা, এটা সকল জিনিসই সকলে জানেন। তো আশা করি যে আমার কয়েলটা ওঠানো শেষ হয়ে গেল।